হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে মানহা ও মাহিরের খালার বাসায় বিক্রমপুর বেড়াতে গিয়েছিলাম। মানহার খালু বিদেশ থেকে আসছে, তাই মানহার খালুর সাথে দেখা করার উদ্দেশ্যেই আমরা বের হয়েছি। মানহা মাহিরা আমরা সবাই বের হয়ে একটা অটোরিকশা নিলাম। অটোরিকশাতে আমি, মানহা ও মানহা মাহিরার আম্মু বসেছি। অটোরিকশা করে আমরা খুব বাস স্ট্যান্ড দিকে রওনা হচ্ছিলাম। বাস স্ট্যান্ড থেকে আমরা বাসে উঠবো এবং সেখান থেকে আরেকটা অটোরিকশা দিয়ে বিক্রমপুরে যাব। অটোরিকশাতে চড়তে খুব ভালোই লাগছিল। আজকে এত রৌদ্র ছিল না, তেমন গরমও ছিল না, একটু বাতাস ছিল, ভালো লাগছে। মানহা মাহিরা খুব খুশি, তার খালা খালুর বাসায় যাচ্ছে। আমরা বাসে উঠলাম। বাসে উঠে আমরা সবাই বসলাম। বসার পরে মাহিরা খুব ক্লান্ত ছিল, মাহিরা ঘুমিয়ে পড়েছে এবং আমরা ও মানহা আমরা সবাই মিলে বাইরের ভিউটা দেখছিলাম। চমৎকার ভিউ ছিল আজকে। আজকে সকালটা খুবই সুন্দর ছিল। আমরা বাস থেকে নেমে আরেকটা অটোরিকশা নিলাম। সেখান থেকে আমরা মানহার খালুর বাসা গলিমন্দা সেখানে যাব। সে অটোরিকশা চড়ে আমরা চারপাশের পরিবেশ দেখছিলাম। চমৎকার সুন্দর সবুজ পরিবেশ, চারদিকে শুধু সবুজ আর সবুজ। আমরা আসলে কি যানজট মুক্ত এলাকায় থাকি, সেখানে শুধু গাড়ির শব্দ, নানা কোলাহল। কিন্তু গ্রামের পরিবেশ আসলেও খুব সুন্দর, যেখানে আসলে মনটা একদম ভালো হয়ে যায়। আসলে পরিবেশ খুব সুন্দর। গাছপালা দেখে মনটা আনন্দে ভরে গেল। মানহার খালাতো বোন আনিশা মাহিরাকে তো পেয়ে মহা খুশি। সে মাহিরাকে কোলে নিয়ে দৌড় দিয়ে নিয়ে গেল তাদের ঘরের ভিতরে এবং সাথে সাথে মানহাও গেল। এখানে দেখা যাচ্ছে মানহার খালুকে। এখানে আহান, মানহার খালাতো ভাই গোসল করার সময় মাহিরাকে দেখছে। মাহিরা তো হতভম্ব, কোথায় আসলো। মানহা ঘরে ঢুকে গেল। সবাই তো হইচই পড়ে গেল। আমরা সবাই যখন গেলাম সবাই মহা খুশি। আনিশা তো মাহিরাকে ছাড়ছে না, মাহিরাকে নিয়ে বেরোবে, পুরা গ্রাম ঘুরে বেড়াবে। মাহিরার মা ওর বোনের ঘরে ঢুকলো এবং এই বাড়িটা হচ্ছে মানহার খালার বাড়ি। খুব সুন্দর পরিবেশের মধ্যে বাড়িটা এবং সব বাচ্চারা খুব প্ল্যান করছে গোসল টোসল করার পরে সবাই একসাথে ঘুরতে বেড়াতে যাবে। আজ এই পর্যন্তই পার্ট ওয়ান। পার্ট টুতে আবার পরবর্তী।